জনতা এই ভাঙচুরে অংশগ্রহণ করেছে, কার কারণ তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসর, তাদের কাউকেই বাংলাদেশে আর চায় না। আমরা অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠন হয়েছে বিপ্লবোত্তর সময়ে, এটা বিপ্লবী সরকারও বলা যেতে পারে এক প্রকারে, এবং যারা বিপ্লব করেছে তারা নির্ধারণ করেছে কে সরকার হবে। তাহলে সেই সময় দাঁড়িয়ে জাতীয় পার্টি যারা বিগত সময়ে আওয়ামী লীগকে ভ্যানগার্ড হিসেবে, আওয়ামী লীগের বেজ হিসেবে কাজ করে জাতীয় পার্টিকে, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট রূপদানে সহযোগিতা করেছে, যারা নির্বাচনে না গেলে নির্বাচন হইতো না, সেই তারা নির্বাচনে গিয়েছে, বিভিন্ন ধরনের প্রহসনের সহযোগিতা করেছে, তারা কিভাবে বাংলাদেশে আবার রাজনীতি করতে পারে? আমাদের চূড়ান্ত এবং একমাত্র দাবি, বাংলাদেশের জাতীয় পার্টির রাজনীতিকে নিষিদ্ধ করা হোক। এবং এই বরিশালে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে, এর তীব্র নিন্দা এবং যথাযোগ্য শাস্তির আওতায় আনার জন্য আজকে রাতের মধ্যে তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে। গতকালকে আমরা একটি মামলা করেছি, যেই মামলায় মহসিনুল ইসলাম হাবুল, যিনি আমি বাদী হয়ে মামলাটি করেছি, যিনি স্পষ্ট আপনারা ভিডিওর মাধ্যমে লাইভ, ওখানে তৎকালীন সময় লাইভ চলতেছিল মিডিয়ার, সেই লাইভ দেখে এবং আমাদের একটি নিরীহ নিরস্ত্র ছেলেকে কিভাবে প্রেসের মধ্যে ঢুকিয়ে তারা যে অস্ত্রশস্ত্র, দেশি অস্ত্রশস্ত্র দিয়ে যে ধরনের বেধড়ক পিটিয়েছে এবং মেরেছে, যেটা অত্যন্ত লজ্জাজনক এবং ন্যাক্কারজনক, এবং এটা আওয়ামী প্রেতাত্মা ছাড়া কেউ করতে পারে না। তাই আমরা অনতিবিলম্বে এদের গ্রেপ্তার দাবি করছি এবং প্রশাসন কেন গতকালকে থেকে এ পর্যন্ত তাদেরকে আটক করছে না, সেটাও আমরা মিডিয়ার মাধ্যমে প্রথমে হুঁশিয়ারি দিচ্ছি। আগামী 24 ঘন্টার মধ্যে এদের যদি যথাযথ ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে প্রশাসন মানে থানা ঘেরাও কার্যক্রম এবং আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব, আপনাদের জানিয়ে রাখছি।
জাতীয়বাদীকে অভিযোগ করা হয় তাদের অফিস ভাঙচুর করেছেন, আপনারা এই ব্যাপারে একটু বলবেন।
আমরা খুবই বিনয়ের সাথে আপনাদের বলতে চাই, উৎসুক জনতা যারা জেনেছে বিপ্লবী সংগঠনের উপরে হামলা, তারা সবাই কিন্তু কালকে অংশগ্রহণ করেছে এই ভাঙচুরে। এখানে কোনো নির্দিষ্ট দলকে উল্লেখ করার কোনো সুযোগ নেই। এটা উৎসুক জনতা এই ভাঙচুরে অংশগ্রহণ করেছে, কার কারণ তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসর, তাদের কাউকেই বাংলাদেশে আর চায় না।
এই ফ্যাসিস্টের দোসররা কিভাবে আজকে আপনার দুপুরবেলা কেন কিভাবে প্রেস ক্লাবে তারা সাংবাদিক সম্মেলন করে, আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো অনতিবিলম্বে তারা তাদেরকে গ্রেপ্তার করে আমাদের যেই ক্ষোভ, সেই ক্ষোভকে তারা প্রশমিত করবে। না হয় কিন্তু বরিশালে কোনো ফ্যাসিস্টের আস্তানা আমরা রাখবো না।